চ্যানেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলে singer shova ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আসলে আমি অন্যান্য চ্যানেলে বিভিন্ন চ্যানেলে কাজ করে থাকি। তো আপনারা আমাকে অন্যান্য চ্যানেলে যেভাবে সাপোর্ট করেন, আমি আশা করি আমার চ্যানেলটিতেও সেভাবে সাপোর্ট করবেন, নাকি ওস্তাদ?
অবশ্যই অবশ্যই।
হ হ হ,
তো যারা যারা সাবস্ক্রাইব এখনো করেননি, singer shova ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো আজকে ওস্তাদ খেলা কি খেলা বুঝতে পারতেছি না।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এতক্ষণে শুনলেন শোভার কথা, এবার চলে যাবো আমরা খেলার কথায়। খেলাটা হলো কি, গিলাসে দেখছেন ওয়ান টাইম গিলাসে আছে হলো রঙিন পানি, আর সেই পানির কালারে কিন্তু চারটে বল আছে আমার হাতে, আর শিল্পীদের থাকবে চোখ বাঁধা।
হুম জি
যদি চোখ বাঁধা অবস্থায় বলগুলো মিলাতে পারে, যে চারটে চারটে মিলাবে সে কিন্তু হবে আজকের
জি
বোঝা গেল।
জি উস্তাদ,
আর আমরা দেখবো কে কয়টা মিলাইতে পারে, কে বিজয়ী হতে পারে।
আমার তো বেশি তো পারবি নি,
ওই দিকে চোখ বাঁধবেন বাবা, বিশাল গামছা উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, চোখ বাঁধা। আচ্ছা কি করো
আমি বাস করে দিই তাহলে দেখা যাবে না।
তাহলে, একটু বাঁধার দায়িত্ব তোমরা কেউ নাও।
ওস্তাদ আমি বাইতে দেবো যাতে কারো না বেড়ায় যায়।
তো যাও, চলো।
যা
আমাক বাদ দেখি না সেটি
আচ্ছা আমি পাশে চলে
যা
কন।
যাচ্ছি, চলে যাও ইমন, চলে যাও ইমন, চলে
যা
বসা
আমাকে আগে
যাও,
লাগবে নি তো তাহলে।
গ্যাস। তুই এত লম্বা করে,
চলে যাও মনির, তুমি ওই পাশে যাও, তো
জি উস্তাদ।
বেশি এক্সেস লম্বা, এছাড়া এত লম্বা করে।
চলে যাও ওই পাশে,
এত লাগরি পাচ্ছে না উস্তাদ।
ও দেখা যাচ্ছে,
আরে তোর না
বন্যা যাও ওই পাশে চলে যাও,
তবে তবে তবে
এই বাচ্চারা এই পাশে আসো।
চলে যাও।
এই আমি ঠিক করতেছি, তোমরা সড়কে হাত দিও।
দেখ তো এই শান্ত
মানে চোখ দাবি গেল,
দেই দেই তুই তুই এবার দিয়ে দেখ পাও।
আরে দেখা যাচ্ছে না, আমার চোখ একদম বন্ধ।
এলাও এবার
আচ্ছা ইমন,
মিথ্যে কথা বলে বিয়ে হবিলা কয়ে দিলি।
জি ওস্তাদ।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ ডিস্টার্ব করবে না।
না হইলি।
এই যে বল, বল চারটে হাতে নাও, নিচে
আচ্ছা নিলাম।
ওস্তাদ
দাঁড়াও।
কোনটা
পুরস্কার আছে, ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ,
কি কালার?
পুরস্কার আছে।
পুরস্কার অবশ্যই পুরস্কার দেবো, নাও পুরস্কার দেবো, ঘোষণা দিলাম।
ওইটি কি কালার? কালো কালার, কালো কালার।
এবার কিন্তু দেবো নগদ অর্থ পুরস্কার, যে বিজয়ী হবে। ইমন তুমি রেডি?
জি ওস্তাদ। জি জি জি।
রেডি?
হ্যাঁ
ও গ্লাসগুলো সরাই দিচ্ছেন নাকি?
আচ্ছা এবার তুমি শুরু করো,
হ্যাঁ।
ও দাঁড়ান দাঁড়ান, গিলাস কি সরাবি না?
শুরু করো।
না না
এ পড়ে গেল নাকি? আছে ওপালে।
হ্যাঁ ওটা গিলাস, আস্তে হালকা করে হাত দিবে।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। ওটাই গিলাস, ওটা না,
হ্যাঁ
ওরা দিছাও, ওরা দিছাও।
ওটা দিছাও। হ্যাঁ এটা বাহ বাবা, হ্যাঁ কেউ
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ
আরে তুই এত গাধা
বলে দিও না, বলে দিও না,
হ্যাঁ রে, হ্যাঁ
রে, আমি কখনো
বাবা
বলে দিও না।
কল্পনা করতে পারি না।
এই আমার খোলেন, আমার
দেখো কয়টা মিলাইছো,
একটা মেলে নাই।
কয়টা মিলেছি জানতেছ আমার দেহ বাবা ওরা কপাল।
একটা মেলে নাই। ইমন তাহলে তোমাকে কি করতে হবে?
জি উস্তাদ।
গান শোনাও, জলি বানা দাও।
মারেন।
ধরো ধরো ধরো।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। পুরা কপাল
সুন্দর সুন্দর। এবার চোখ বাঁধা হবে আতিয়া।
হ্যাঁ
আতিয়া
আতিয়া একেবারে সুন্দর।
তুই তো আরেকটু গাধা, ও পারবে নি।
এই বল আমার হাতে দাও, বল হাতে হাতে দাও।
অতইও ভাইবা না লেও।
তুই তো একটা মকলে।
আমার সাথে চিটিং করেছে পিছন থেকে কেউ
আচ্ছা
এ ভিড়
একজন, আমি তাকে নির্ভর ভাবে বিশ্বাস করেছিলাম, কিন্তু ধোকা খেয়ে গেছে উস্তাদ। এ কিন্তু দেখতেছে সব।
দেখা যাক।
আমি দেখাচ্ছি, দাঁড়া,
ওরে মা,
আল্লাহ রে, ওর মেকআপ টেকআপ সব ওই গামছার সাথে উঠে গেল রে।
সর, বেশি কথা কইস না, আমি মেকআপ লাই নাই।
এ সি সি সি
দাঁড়ার লাগে যায় নাই,
এই যে হাতে, এই যে এই যে বলগুলো হাতে নাও, হাত পাতো।
দেখা যাচ্ছে কি?
হাতে বল
গায়ে সব।
আচ্ছা এবার শুরু করো আস্তে আস্তে।
গিলাস তো
হ্যাঁ তুমি আগাও, বাস বাস বাস, অত জোরে হাত দিবে না, অত জোরে হাত দিলে হ্যাঁ
না না না, ডাইনে বামে আছে আর ডাইনে আছে, সামনে আছে,
হ্যাঁ সামনে গ্লাস, সামনে গ্লাস
গিলাস আছে সামনে
গিলাসের গায়ে আলতু করে ছোঁয়া দেও বাস, যাতে গিলাসটা পড়ে
আছে, হ্যাঁ
দেব।
না যায়। হ্যাঁ দিতে পারো।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
তালি দাও, তালি দাও, সুন্দর সুন্দর।
সামনে আছে, সামনে আছে,
হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে গ্লাস আছে, হ্যাঁ ডাইনেও গ্লাস আছে, ডাইনেও, হ্যাঁ
একটু ডাইনে যাও, ডাইনে যাও, আস্তে করে। হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ,
ডাইনেও গ্লাস আছে কিন্তু, হ্যাঁ ওইটাই এমুরা শেষ গ্লাস।
হ্যাঁ,
হ্যাঁ দাও দাও।
পড়ে যান।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
এবার বাম দিকে দেখতে
সামনে
সুন্দর সুন্দর
হবে, হ্যাঁ
আছে, হ্যাঁ ওই ওই জায়গায়
সুন্দর।
সামনে কিন্তু গ্লাস আছে আর একটা বামে আছে, খুঁজতে থাকো।
ডাইনে ডাইনে ডাইনে, হাতে ডাইনে,
হ্যাঁ ওটা,
আরে এটা দিছু, এটা দিছু।
হাতে হাতে ডাইনে যাবে।
ওটার পরে আছে, ওটার পরে আছে, হ্যাঁ হ্যাঁ ওটার পরেও গ্লাস, হ্যাঁ ওটা লাস্ট
হ্যাঁ এটা তো, হ্যাঁ
হ্যাঁ,
গ্লাস।
ওটা দেওয়া হয় নাই।
বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
একটা তো মিলাইছো।
বামে বামে বামে,
ওটাতে দেওয়া আছে।
না না
না ওটা দেওয়া আছে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। কয়টা মিল হয়েছে? হ্যাঁ
গাধা ভাবছিলাম রে।
না
দুইটা,
একটা হয়েছে মামা,
একটা একটা
উস্তাদ আমি
একটা, এই যে এটা হচ্ছে গোলাপি, ওইটা যাবে, ওইটা হচ্ছে বেগুনি কালার, এটা আসবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মিলেছে শুধু হলুদটা।
একটা মিলিছে।
একটা একটা মিলেছে,
আসলে উস্তাদ আমি সত্যি কথা কত ভালোবাসি, একটু সব দেখা গেছিলি তা পারলাম না।
হ্যাঁ হ্যাঁ সিটিং দেখ
একটা মিলছে। আচ্ছা যাই হোক,
হ্যাঁ, গান শোনাও, জরিমানা দাও।
কাটাস করে জরিমানাটা দিয়ে দাও। ওই
এবার কে যাবে? মনির।
ফাগুনের মোহনায় মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন নিয়ে যায়। ফাগুনের মোহনায় ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন পাশে নিয়ে যায়।
ফাগুনের
উড়ি উড়ি যায় মন, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায় মন, উড়ি উড়ি।
তুমি আর খেলো। হ্যাঁ জরিমানা খেলার পরে জরিমানা দিও না।
আচ্ছা বলগুলো কই? মনির এইদিকে আসো, এইদিকে আসো।
ওকে ঠিক মতো দাঁড় করাই দাও, তাকে মিডিল পয়েন্টে।
হ্যাঁ সবাই তো চেপে ধরো বাস।
হ্যাঁ তোমার ডাইনে আছে দুইটা গ্লাস, বামে আছে দুইটা গ্লাস।
এই যে মনির, নাও,
ও ও মাথা সোজা করা লাগবে ভাইয়া,
আলতু করে বট, গিলাসের গা আগে ছোঁয়া দিবে। লাও লাও লাও
ক্যামেরাম্যান কে সোজা হয়।
ক্যামেরাম্যান দিলা নিচে নিচে।
লাও লাও।
হ্যাঁ হ্যাঁ মনের মনের তোমার জন্য
ক্যামেরাম্যান বেটা
হ্যাঁ গিলাস খুব আলতু করে ছোঁয়া দিবে।
করতালি। হ্যাঁ গ্লাস কিন্তু হাতের তালে পড়ছে।
হ্যাঁ ওটাই গিলাস, বাস।
একটু কয়া যায় না কোন পাশটা কোন কালার আছে, ঠিক আছে?
কেন কবে কেন?
দাও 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 দাও।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ বাহ
ওরে আল্লাহ,
বাহ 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 বাহ, সুন্দর।
বাহ,
কেবা যেন দেখা দেয়া যায় মনে হয়।
এই কেউ কথা বলা যাবে না।
হ্যাঁ পড়ছে গিলাসে, হ্যাঁ দুই সাইডে দুটোই আছে।
দিও না,
হ্যাঁ দুইটা গ্লাস আছে। হ্যাঁ চোখ, বাহ
ছাড়ো ছাড়ো ছাড়ো, দিকে দাও দিকে দাও।
বাহ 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 বাহ,
সুন্দর সুন্দর সুন্দর।
আর একটা ওই পাশে, তোমার
ডাইন সাইডে ডাইন সাইডে
এই পাশে ডাইন পাশে
ডাইনে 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 ডাইনে
একটা।
ডাইন পাশে, এই
কোন ডাইনে ওস্তাদ?
ডাইনে চলে যাও, তোমার হাতের ডাইনে, তোমার হাতের
পাশে এই পাশে। হ্যাঁ
সবার লাস্ট।
ডাইনে।
হুম
হ্যাঁ বাস,
তাহলে সুন্দর।
একটা মিলে নাই।
মনে এটি কাম হইছে।
কি মিলছে? কয়টা মিলছে?
হ্যাঁ
মোট মিলছে, মোট মোট
হ্যাঁ দেখাও।
আচ্ছা এই যে দেখাই ক্যামেরাম্যান একটু আগে এসে নেই যে এটা এটা মিলছে, হলুদ হলুদ মিলছে, এটাতেও মিলে গেছে এবং এটাতেও মিলে গেছে।
শাবাশ, বাহ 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 বাহ, সুন্দর।
বাহ সুন্দর সুন্দর। মনির ভাই কিন্তু, হ্যাঁ তুমি এই পাশে আসো,
তোমারটা খপ করলি
মনির
একটা বিনোদন দিয়ে দাও।
বিনোদনটা দিয়ে যাও।
মিলছে তো।
কেবা করে মিলাইলি
এই গ্রামের নাম কি?
দেখ।
আল্লাহর কসম, গ্রামের নাম কি?
ঠিক আছে।
কুস্তি গাছা। তোমরা কুস্তি গাছায় আইলে গামছা পাইবা, কুস্তি গাছায় আইলে গামছা পাইবা, রাইখো যতনে লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আল্লাহ
আল্লাহু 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 আল্লাহ।
আহা, তোমরা কুস্তি গাছায় আইলে গামছা পাইবা, কুস্তি গাছায় আইলে গামছা পাইবা, রাইখো যতনে তোমার লাল গামছাটা, লাল গামছাটা সঙ্গী
কি হবে বিদায় দিনে তোমার বিদায় দিনে।
মনে রাখো দর্শক বন্ধুরা।
চলে এসো এবার শোভা,
এবার চোখ বেঁধে যাচ্ছে একজন।
ওরা ফেন না
বেঁধে দাও বেঁধে দাও বেঁধে দাও। বলগুলো কোথায়? বল
এদি ওস্তাদ এবার এবার
একটু ঢিল করে বাঁধিয়ে
বাঁধো বাঁধো বাঁধো
এবার
দিস, আমি
বাঁধো।
এবার ওস্তাদ গ্লাস অল্টার করে দিন তো।
কিন্তু তোরে অত ই করছিলাম।
তুমি ই আল্লাহ, তুমি কি বেদা দিবি জানো নাকি?
ওই যে
এই মুখ মুখ সোজা কর,
তাই কই দিলাম। হ্যাঁ
চোখ মুখ আবার বেঁকা বেঁকা বুঝছেন?
ওই যে, হ্যাঁ শোভা, এই যে এই যে এই যে এই যে,
ওইটাই মিলবি দেখেন, ওইটাই মিলবি। যাই হোক, হ্যাঁ এটা করতালি দাও ওর জন্য।
এই দেখা যাবে না, না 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 না।
ফোন লুক কর থাক। এই মুখ বানিয়ে মতো আবার করে কে?
দেখতে চাচ্ছে আসলে সে বিজয় হওয়ার খুব বিজয় হওয়ার খুব চেষ্টা করতেছে।
সময় যায়
হ্যাঁ
আচ্ছা,
তো সামনে আছে,
যত
কোন কালার কোন পাশে ছিল?
বামে আছে, ডাইনেও আছে,
এইটা
ওই কালার ওই পাশে আর এই কালার সেই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই না না না, হেনে হেনে কত লাই
এবার মিলাও সামনে হাত ছাড়ি দাও।
অত দূর না,
হ্যাঁ বামে
বামে বামে বামে বামে
অত দূর না, বামে বামে,
বামে বামে বামে।
বামে,
বামে বামে বামে।
হাতের বামে।
এইদিকে
আরে বাম ডাইন চিনো না
এই ধরো
এই যে
নাকি?
এটি
একটা গিলাস আছে,
হ্যাঁ হ্যাঁ
কি লাস্ট?
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্লাস, এটা লাস্ট, ডাইন
এটা লাস্ট,
ফার্স্ট।
ডাইন পাশে লাস্ট, আর ওই পাশে এখনো
হ্যাঁ
হ্যাঁ এটা সেকেন্ড।
যায় নাই। সেকেন্ড।
এটা মুখ মুখ করা করে কে?
এই খেলতে দাও,
সুন্দর সুন্দর, তালি দাও না রে, তালি দাও তালি দাও,
হবিলানি উস্তাদ আমাকে দেখা যায়।
খেলতে দাও, খেলতে দাও।
আরে ফালাও।
তাড়াতাড়ি খেলতে হবে। হ্যাঁ
এত নতুন তো দেখতে
ডানে ডানে ডানে।
এই বন্যা, বলা যাবে না, বলা যাবে না।
বামে আছে গিলাস,
হ্যাঁ না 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 না, পার্সোনালিটি করলে কিন্তু হবে না।
আমি বলছি খালাস হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
ওটা দিছ হ্যাঁ তো এটা, হ্যাঁ
ডানে আছে গিলাস, বামেও আছে।
শান্ত, আবার একটা তালি দাও।
ছাড়ো। সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ ছাড়ো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
ওই আবার ডানে চলে যাও, ডানে ডানে ডানে
ডানে ডানে ডানে ডানে।
ডানে, আবার ডানে।
ডানে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ এসে যা এসে যা। ও ও একটু হ্যাঁ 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 হ্যাঁ
এটাই লাস্ট গ্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর
সে
বাহ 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 বাহ, কয়টা মিললো?
সুন্দর।
দুইটা ওস্তাদ।
দুইটা
হ্যাঁ দুইটা মিলেছে।
ওই যে দেন চোখের উপরে হাত দিছে আর দেখতে পারে না।
এখন দেখতে পার নাই।
মাঝখানে দুইটা।
যাই হোক দুইটা মিলেছে।
আমি কইলাম না যে ভাই এই দুইটা ওই অল্টার করেছে, এই দুইটা দেন একটার মধ্যে মিলবি, মিলে গেছে। যাই হোক দুইটা মিলছে।
গান শোনা।
নাও
বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরা আইসা বউ পাইবা না। বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না। ও বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরা আইসা বউ পাইবা না। বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না।
এবার যাবে হলো শান্ত।
আমি বাজি দেবো দে, আমার দিছিল মনে নাই।
শান্ত ভ্যান নাম শান্ত নাকি অশান্ত
বলগুলো উঠাও, বলগুলো উঠাও।
এবার খেলবে আমাদের শান্ত। বিচারা কিন্তু একেবারেই অশান্ত।
হুম দেখা যাচ্ছে
না না না,
আরে কিভাবে দেখবি, আমার নাক মুখ বন্ধ হয়ে গেছে।
একদিন আমাকে ভাবছে কপালে হেন্দি, আমি কই বা সুন্দর বাধা হয়েছে।
রেডি শান্ত, রেডি?
দেশনি বল, দেশনি তো।
ওস্তাদ এবার কেমন হইলো?
হ্যাঁ এই যে বল চলে আসো।
তোমার তো ওখানে হাত দেওয়ার অনুমতি নাই।
বান্ধা হয়নি ওস্তাদ, চোখ চোখ কি হয়ে গেল একবার ইয়ার মধ্যে পড়ছে, ভালো রে বান্ধ
ঠিক আছে, আমারও তো ওই রকম হয়েছিল, একদম চোখ পুরো বন্ধ।
দেখলা কেন?
না দেহা তো লাভ নাই, নেতা তো দেহাই হয়।
না দেখ গিলাস দেখ, সমস্যা নাই।
গিলাস অল্টার করে দেওয়া বানালে
গিলাস না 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 সমস্যা নাই, তাই
হ্যাঁ এই যেমন
হাতের মতো অল্টার করে দিলে মিলবি।
গিলাস হবেই তাই,
জেডি দেয় ওইডি মিল
গিলাস দেওয়া সবাই থাকবে।
হাত হাত সরা, তুই এখানে হাত দিস কি জন্যে?
হ্যাঁ না আমি ওনা হাত দিলে বললাম
অল
না।
চোখ।
এলোমেলো করে দিলে
হ্যাঁ নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত দেরি করো কেন মিয়া?
আরে বাবা রে আল্লাহ,
তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে।
হ্যাঁ,
এই যে শান্ত,
সন্ধ্যা হচ্ছে।
না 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 না,
আচ্ছা, মনির ফার্স্ট বার জন্য কত কেলাপসি খাটাচ্ছিলাম, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে খেলতে থাকো, বলা যাবে না।
হ্যাঁ বলে দিও না। হ্যাঁ
হ্যাঁ সুন্দর সুন্দর বল কিন্তু ছাড়িয়ে দিছে একটাই। হ্যাঁ হ্যাঁ, ওদিক নাই, ওদিক নাই, ওদিক নাই, ওইটাই লাস্ট।
ওইটা ওইটা গিলাস, ওইটা গিলাস, এদিকে নাই, এদিকে নাই। হ্যাঁ গিলাসটা আলতো করে ছুবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফেলা যাবে, পড়ে যাবে।
ফেলা যাবে
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
হ্যাঁ এটা এটাই লাস্ট। হ্যাঁ এদিক আর নাই, এখন বাম সাইডে যাও।
হাতের বামে চলে আসো।
কেমন করি না দেই সব মিলাচ্ছে।
হ্যাঁ এবার দেখো কয়টা মিলছে।
বাহ, সে কিন্তু আমার কাতারেরই একজন।
একটাও
আমি আমার কথাই না, মানে
আমায় ঢোকা খাইছি
ওস্তাদ
হ্যাঁ শান্ত।
পিছন থেকে।
তাহলে আর কি করে জরিমানা দেনি?
হ্যাঁ, আমি শুধু বিশ্বাস করে সরল মানে
ওরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা, আরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা, তুমি কারে পাইছো
ভাবে
পাইছো ভালা, তুমি কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা। আরে আমি ছিলাম ভোলা ভালা অবলা সরলা, আরে আমি ছিলাম ভোলা ভালা অবলা সরলা, সরকার নুর আলম কয় সরল পায়া মন মতো কান্দাইলা,
আহা তাই তাই
সরকার নুর আলম কয় সরল পায়া মন মতো কান্দাইলা,
সরকার নুর আলম কয় সরল পায়া মন মতো কান্দাইলা,
তুমি কারে পাইছো,
তুমি কারে পাইছো, তুমি
কারে পাইছো ভালা কারে পাইছো ভালা, তুমি কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা।
ভাবে,
বাহ বাহ বাহ।
আমাদের সর্বশেষ প্রতিযোগী বন্যা,
তো
বন্যারানী থাহা।
এই বল কাটা উঠাও, একটু চোখটা বেঁধে দাও ভালো করে।
নামটি তার বন্যা, দেখতে কিন্তু সুন্দরী কন্যা, আপনারা কেউ মিস করবেন না, দেখতে থাকুন।
বাপরে,
ও আমাকে ধন্যবাদ দিল না, মারতেছিল, আমি বুঝতে পারি নাই।
ও সহে এবাই দেখবি না, ও চোখ হচ্ছে উপরে ওরে কান কানে দিয়ে
মানে লাইকও দিল, নিজেও নামাইলো, সেটা বড় কথা নয়।
আবার এইটি বলবি, এইটি মনে ছিল, এইটি মনে ছিল।
রেডি
আমার হাত দেওয়া তো নিষেধ।
রেডি, এই যে এই যে এই যে বল দাও বল দাও বল দাও।
জানোস তো এই এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ও লিভার দাও লিভার দাও, ওর যেটা ইচ্ছা।
দে
হ্যাঁ ঠিক আছে, বলো অল্টার করে নিচ্ছে, নিতে দাও।
এবার মনে হয় মনির ভাই
তো সবাই সুন্দর সুন্দর,
লাও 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 লাও, চালু করো। হ্যাঁ গিলাসগুলো আলতো করে ছুবে।
সুন্দর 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 খেলা।
তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও।
হবে হবে
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ অসাধারণ।
তুমি দাঁড়ালে দাদা, সুন্দর সুন্দর সুন্দর।
বাবা
বাহ বাহ বাহ,
মিলি গেল মিলি গেল,
কি হলো?
মিলে কি গেছে?
আমি জানি
দুইটা
না না না,
দুইটা মিলছে উস্তাদ,
মিলছে, দুইটা দুইটা, এটা মিলছে আর এটা মিলছে,
মিস্টেক হইছে,
না দুইটা মিলছে,
না দুইটা মিলছে,
দেখি
দেখি দেখি সরো তো।
দুইটা মিলছে ওস্তাদ, এটা মিলছে আর এটা মিলছে,
দুইটা মিলছে, এটা বেগুনি উস্তাদ।
হ্যাঁ আর এই দুইটা অল্টার হয়েছে, এটা এইখানে আসছে,
দুইটা মিলছে।
দুইটা মিলছে, এই
তো যাই
এখানে দুইটা
দুইটা মিলছে।
হোক, আগে জরিমানাটা নিয়ে নেই।
মিলছে।
এই দুইটা আমি পাল্টা দিতে
মিস্টেক।
ওই যায় আতিয়া প্রতিবারে পাল্টাতে একটা না একটা অনেক মিলে।
খালি মনেরই দেখতেছে।
হ্যাঁ
ধরো ধরো ধরো,
নিজেই ভালো চাইছো বন্ধু আমার ক্ষতি করে, আরে নিজেই ভালো চাইছো
ভালো চাইছো বন্ধু আমার ক্ষতি করে, ভুল গাইছি আমি উস্তাদ, আবার ধরেন
ভুল গাইছো।
এলা অন্যটা ধরো, অন্যটা অন্যটা
অন্য একটা গানে, কমন গান ধরেন।
ধরো ধরো।
ভাতারের
ভাত খাবো না আর বর্গা বাবাকে।
লাও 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 লাও,
গাছ নিকা।
বন্যা গান গা।
তো ওটা ধরো, তাড়াতাড়ি ধরতে হবে।
উস্তাদ রেডি কবে স্কেল মার যাচ্ছে তাই মনে নাই।
নিজেই ভালো রাখছো বন্ধু আমায় ক্ষতি করে, আরে নিজেই ভালো রাখছো বন্ধু আমায় ক্ষতি করে, আমি তোমায় ভালো রাখতে গিয়ে নিজেই গেছি মরে।
ভালো রাখছো বন্ধু করে আমি তোমায় ভালো রাখতে গিয়ে নিজেই গেছি মরে,
নিজের ভালো রাখছো বন্ধু নিজের ভালো করে, নিজেই ভালো রাখছো বন্ধু আমায় ক্ষতি করে, আমি তোমায় ভালোবাসতে গিয়ে নিজেই গেছি মরে।
নিজেই ভালো রাখছো বন্ধু নিজেই ক্ষতি করে, আমি তোমায় ভালোবাসি।
তোমায় ভালো রাখতে গিয়ে নিজেই গেছি মরে,
শোভা,
মরে ভ্যাট খাই গেছে।
কি বিজয় তুমি ঘোষণা করবে না আমি?
আজকের বিজয়ী শোভা।
মা
না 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 না, হলো না হলো না, আমি জানি তো তোমাদেরকে দিলে এইভাবেই বলবে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আজকের বিজয় কিন্তু আপনাদের সেই আলভি মনির মনিরের জন্য একটা জোরে তালে।
বাবা দে কই মনির কই মনির কই উস্তাদ ওরে এন্ট্রি লিছে, বিজয় এন্ট্রি, বাহ ভাল লাগছে।
বিজয়ী দেখেছো হবে নাকি?
সুন্দর সুন্দর
হ্যাঁ হ্যাঁ হবে,
এবার কিন্তু ওস্তাদ নগদ অর্থ দেওয়ার কথা ছিল বিজয়ী।
নগদ অর্থ, তাই না?
নগদ অর্থায়নে দান করে।
ও গান শোনায় তারপরেই করবি।
আগে
বিজয় না নিলে আমায় দিবেন।
দেখেছেন দর্শক বন্ধুরা, ওদের বেলা কি আমি কখনো একটা কথা বলি একটু হিংসা করি?
আচ্ছা মনির, মনির হয়তো পুরস্কারটা আমার,
এমন কেন এরা?
উস্তাদ আপনি ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দেন।
এই যে তোমার পুরস্কারটা, ঠিক আছে, এটা ধরো তোমাকে দিলাম, আগে বিনোদনটা নিয়ে নেই, তুমি
ধন্যবাদ।
হ্যাঁ
ওটা দিলেন আগে, তারপর বিনোদন দেন।
গানটা আগে শোনায় দাও। এটা এটা তোমার ইষ্ট বিনোদন এই কারণেই, কারণ বিজয়ের আনন্দ।
বিনোদন
পুরস্কার বিষয় না দর্শক বন্ধুরা, জিতা একটা আনন্দ মজা।
না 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 না, ধরো ধরো ধরো,
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
না দিয়ে টান দিছিল আমি তো ঠিক যাবি।
এবার বিদায় নিয়ে নাও, বিদায় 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 নিয়ে নাও।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই
খেলাটা আয়োজনটা।
পিংপং পিংপং বলের খেলাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।